প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ফার্মাসিউটিক্যালস অ্যান্ড chemical সেক্টর নিয়ে আলোচনা করব এবং এই সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে, সবচেয়ে বেশি লেনদেন হয়েছে যে সকল স্টকগুলিতে, সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কী অবস্থায় আছে সেটা তুলে ধরার চেষ্টা করব। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি যখন যে সকল সেক্টরে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই সেক্টরের তিনটা নাম যখন বলি, যে textile, pharmaceuticals and chemicals, bank, engineering, এই চারটা সেক্টরই কিন্তু অল্টারনেটিভলি 1, 2, 3, 4-এ থাকে এবং গেইনারের তালিকায় এই সেক্টরগুলি 1, 2, 3, 4, 5 এর মধ্যে থাকে। হঠাৎ হঠাৎ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স সামনে আসে, এরকমই আমরা দেখছি অনেক দিন যাবত। এবং এই ফার্মাসিউটিক্যালস অ্যান্ড chemical সেক্টরে অনেক বেশি টার্নওভার অনেক দিন থেকেই হচ্ছে, 1, 2, 3-এর মধ্যে দীর্ঘদিন যাবত এই সেক্টরটাকে আমরা দেখছি। তাহলে এই সেক্টরে 34টা স্টক আছে। এই সেক্টরের যে স্টকগুলি এরা ম্যাক্সিমামই ফান্ডামেন্টালি খুবই ভালো এবং ভালো ডিভিডেন্ড দেয়, যে কারণে ভালো স্টকে বিনিয়োগকারীদের নজর আছে, ভালো স্টকে বিনিয়োগ হচ্ছে, ভালো স্টকে মানি ফ্লো হচ্ছে, যে কারণে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড chemical সেক্টরের টার্নওভারটা প্রতিদিনই এই সেক্টরটা 1, 2, 3-এর মধ্যে থাকছে। DSEX এর হোম পেজ থেকে যদি ভিডিও শুরু করি, আজকে 17.27 পয়েন্ট সূচক হারিয়ে সূচকের অবস্থান 5492.34-এ। আজকে শরিয়া সূচক এবং DS30 index তিনটাই আজকে নেগেটিভ। তবে আজকে টার্নওভার মার্কেট বেশি পেয়েছে 737 কোটি টাকা। টার্নওভার বেশি পেলেও আজকে সূচক ধরে রাখতে পারেনি। সূচক ধরে না রাখতে পারার একটা কারণও আছে, কারণ গত 2 দিন সূচক ভালো মাত্রায় বেড়েছিল। আমি সবসময় বলে থাকি যে স্টক মার্কেটে ব্যবসা করাটা আসলে খুব একটা সহজ ব্যাপার না, এখানে লাভ নিয়ে বের হওয়াটা খুব সহজ না। আপনি কিনলেন, 3 দিন পরে বেড়ে গেল আর আপনি সেল দিয়ে লাভ নিলেন, এটা সেই জায়গা না। এখানে আপনাকে জেনে বুঝে বিনিয়োগ করতে হবে এবং শিখতে হবে, প্রতিনিয়ত প্রতিনিয়ত অভিজ্ঞতা অর্জন করতে হবে। এবং একটা বিষয় মনে রাখবেন, মার্কেট থেকে কখনো আপনি ছোট হোক লাভ, সেই লাভটা যদি আপনি অবজ্ঞা করেন, পরবর্তীতে ওই স্টকটাই আপনাকে লসের মধ্যে ফেলবে। তাহলে ছোট লাভ হলেও নিতে হয়, এটা আসলে একটা কৌশল, একটা স্ট্র্যাটেজি এবং সঠিক একটা সিদ্ধান্ত। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। আর যেটা বলছিলাম যে আজকে গেইনারের তালিকাটা যদি আমরা দেখি, তাহলে দেখেন যে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে উঠে এসেছে, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 3 নম্বরে pharmaceutical সেক্টর। এবং টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি, তাহলে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে ফার্মাসিউটিক্যালস, 3 নম্বরে ব্যাংক সেক্টর। এই সেক্টর তিনটাই আসলে টার্নওভারের দিক থেকে 1, 2, 3-এ থাকছে। আর আজকে দুইটা স্টক সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে। এটা আসলে হাস্যকর একটা ব্যাপার হয়েছে। দুটোই জেড ক্যাটাগরির স্টক এবং দুইটার মার্কেট প্রাইস, একটার মার্কেট প্রাইস 2 টাকা এবং আরেকটার মার্কেট প্রাইস 1 টাকা 20 পয়সা। দুইটা স্টকই 10 পয়সা করে বেড়ে এরা সার্কিট টাচ করেছে এবং প্রাইস সেখানে ধরে রেখেছে। দুইটাই জেড। এটা খুবই হাস্যকর, মার্কেটে এত ভালো ভালো স্টক থাকতেও সবচেয়ে খারাপ যে স্টক, জেডের মধ্যেও খারাপ, সেই স্টকগুলি হল্টেড হয়ে সেই প্রাইসটা আজকে ধরে রেখেছে। তাহলে যেটা আমি বলছিলাম যে pharmaceuticals এন্ড chemical সেক্টর নিয়ে আলোচনা করব, এই সেক্টরে যাওয়ার আগে আমি আজকে শুধু যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই তালিকাটা যদি আমরা একটু দেখে আসি, তাহলে দেখেন Khan Brothers PP Woven Bag Industries Limited, এরপরেই আছে সিপার্ল, এরপরে এসএপোর্ট, এরপরে Technodrugs, Sonali Paper, Envoy Textile, ORIONINFUSION, Lovello, Robi, Pragati Life, BRAC Bank, Rupali Life, Midland Bank, ISN Limited. তাহলে যেটা বলছিলাম যে এই তালিকাটা দেখলেও একটা মিশ্র সেক্টরে টার্নওভার পাচ্ছে, যে কোনো একটা সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের বায়াসনেস নাই, ভালো স্টকে বিনিয়োগ হচ্ছে এবং সকল সেক্টরেই বিনিয়োগ হচ্ছে। এই স্টকগুলি যেহেতু বিভিন্ন সেক্টর থেকে গেইনারের তালিকায় 1, 2, 3, 4, 5, 6 এভাবে 10 পর্যন্ত উঠে এসেছে, তাহলে এটা দ্বারা সেটাই প্রকাশ করে। আমি এবারে যেটা যেহেতু বলেছি যে pharmaceuticals এন্ড chemical সেক্টর নিয়ে আলোচনা করবো এবং সেক্টরের যে স্টকগুলি সব থেকে বেশি টার্নওভার পেয়েছে সেইটা নিয়ে আলোচনা করব, তাহলে এই সেক্টরটাতে যাই। আমি ফার্মাসিউটিক্যালস এন্ড chemical সেক্টরে আসলাম। এই সেক্টরের যে স্টকগুলি আছে, আমি বলছিলাম যে 34টা স্টক আছে এই সেক্টরে এবং ম্যাক্সিমামই ভালো, অর্থাৎ এ ক্যাটাগরির স্টক, ভালো ডিভিডেন্ড দেয়। আপনারা একটু ফান্ডামেন্টাল দিকটা দেখে নেবেন। আর আজকে টার্নওভারের দিক থেকে 1 নম্বরে উঠে এসেছে টেকনোড্রাগ, 2 নম্বরে ORIONINFUSION, 3 নম্বরে এশিয়াটিক ল্যাব, 4 নম্বরে স্যালভো chemical, 5 নম্বরে Acme Pesticide Limited, Beximco Pharma, Beacon Pharma, Square Pharma, Navana Pharma. এই স্টকগুলি আজকে 1 থেকে 10-এর মধ্যে উঠে এসেছে। তাহলে আমি সবগুলি হয়তো আলোচনা করতে পারবো না, আমি এই সেক্টরটা কীরকম আছে সেইটা দেখি এবং এই সেক্টরের যে স্টকগুলি বেশি টার্নওভার পেয়েছে সেইগুলোর প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা একটু দেখি। তাহলে একটা জিনিস আপনারা এখানে খেয়াল করেন যে এই সেক্টরে যে টার্নওভার পেয়েছিল, এখন মার্কেটের টার্নওভার নাই, এই সেক্টরেরও কিন্তু টার্নওভার কমছে, প্রাইস ফল করেছে, টার্নওভার কমেছে। এখন যে টার্নওভারটা হচ্ছে, এই সেক্টরটা যদি এখান থেকে আগামীকাল ঘুরে যেতে পারে, তাহলে এই সেক্টরের অন্যান্য স্টকগুলি ভালো করবে এবং এখানে টার্নওভার বাড়তে হবে। যদি টার্নওভার না বাড়ে তাহলে এই সেক্টরটা হয়তো আরও একটু কারেকশানের মধ্যে আসতে পারে। সেক্ষেত্রে 388.4 এই সেক্টরের ভ্যালু, সেক্ষেত্রে 384.8 এ পর্যন্ত আসতে পারে। এরপরে আমি স্টকগুলোতে যদি যাই যেগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে, এর এক নম্বরে আছে TECHNODRUGS। এই স্টকটা যদি আমরা দেখি তাহলে এই স্টকটা এখানে যদি আপনারা দেখেন দীর্ঘদিন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল। এই জায়গাটায় এসে এই স্টকটা এর ডাউন ট্রেন্ড মূলত শেষ করার একটা ইঙ্গিত দিয়েছিল এবং এখন মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে উপরের দিকে যাচ্ছে। টার্নওভার যেটা পাচ্ছে এই টার্নওভারটা যদি ধরে রাখতে পারে, গ্রাজুয়ালি যদি কমে না যায়, তাহলে এই স্টকটা এখান থেকে আগামীকাল ব্রেকআউট করতে পারে। আর যদি ব্রেকআউট করে তাহলে এই স্টকটা এখান থেকে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে 42-43 টাকা যদি ক্রস করতে পারে তাহলে 50 টাকা 52 টাকা এদিকটা যাওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু একটা লো প্রাইসের দিকে বড় টার্নওভার পাচ্ছে, আজকে মার্কেট নেগেটিভ হয়েছে, এই স্টকটা নেগেটিভ হয়নি, যদিও সেল প্রেশারের একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে। আগামী দিন বাড়বে কিনা এটা নিশ্চয় করে বলা যায় না, তবে যেহেতু ভলিউম বেড়েছে, একটা ব্রেকআউট লেভেলে যে রিটেস্ট করে প্রাইসটা আবার গ্রিন ক্যান্ডেল গ্রিন রাখতে পেরেছে, তাহলে স্টকটা প্রাইসগত দিক থেকে শক্তিশালী অবস্থানে আছে এটা বলা যায়। এখান থেকে এটা পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়। এরপরে ORIONINFUSION, এই স্টকটা তো পাগলা ঘোড়া আপনারা জানেনই। এই স্টকটার যে দীর্ঘদিনের ডাউন ট্রেন্ড, এটা যদি দেখেন তাহলে এইটা হলো ডাউন ট্রেন্ড, এইটা ব্রেক করেছিল, অর্থাৎ 473 টাকা এই জায়গাটায় ব্রেকআউট লেভেল ছিল একটা, সেটা ব্রেক করে উপরে গেছে, যে 584-90 এই দিকটা পর্যন্ত গিয়েছিল, সেখান থেকে কমে এই স্টকটা আবার এই জায়গাটায় একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে এবং আজকে বাই সিগন্যাল দিয়েছে। 5 দিনের যে হাই ছিল প্রাইসের তার উপরে আজকে প্রাইস ক্লোজিং করতে সক্ষম হয়েছে, আনইউজুয়াল ভলিউম হয়নি, তার মানে শক্তিশালী ভলিউম গ্রাজুয়ালি একটু বেড়েছে। তাহলে এই স্টকটা এখান থেকে আবারও বাড়বে এবং এই স্টকটা এর আগের যে হাই ক্রিয়েট করেছিল 580-85, এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে আরও একটু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে ASIATICLAB, এই স্টকটা কিন্তু এর যে অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করেছিল সেটা ব্রেক করে একটা প্রফিট দিয়েছে এবং দেওয়ার পরে রিটেস্ট করছে। এখান থেকে আগামী দিনে যদি এর যে হাইটা ক্রিয়েট করেছিল এর আগে 62-63 টাকা, সেই জায়গাটা যদি ব্রেক করে উপরে যেতে পারে তাহলে আরও একটু উপরে যাবে। সেক্ষেত্রে এই স্টকটার যে লাইফের হাই 79-80 টাকা, সেই দিকটায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে এই ASIATICLAB. এরপরে SALVOCHEM, এই স্টকটা বি ক্যাটাগরির একটা স্টক, তবে খুবই ট্রেন্ডি স্টক। এই স্টকটা এই জায়গায় যে ভলিউমটা ক্রিয়েট করেছে, ধারাবাহিকতা যে ভলিউমের দেখা যায় কমলেও আবার বেড়েছে, আবার কমলে আবার বেড়েছে, যখন ভলিউম কমেছে তখন প্রাইস কমেছে, অর্থাৎ প্রাইস যখন কমেছে তখন ভলিউম কমেছে, যখন প্রাইস বেড়েছে তখন ভলিউম বেড়েছে। এখন যেটা হচ্ছে এই জায়গাটা এর একটা বটম ক্রিয়েট করার চেষ্টা করছে, এই জায়গাটা ব্রেকআউট করার একটা চেষ্টা করছে, এইখানে ভলিউম কমে আবার গ্রাজুয়ালি বেড়েছে। তাহলে এই স্যালভো কেমিক্যালও এর আগে যে হাইটা ক্রিয়েট করেছিল 34-35 টাকা, এই জায়গাটা যদি ব্রেক করতে পারে তাহলে এইটা আস্তে আস্তে উপরের দিকে যাবে। সেক্ষেত্রে কত দূর যাবে এই জায়গা ব্রেকআউট করলে পরে বলা যাবে। এরপরে একমি পেস্টিসাইড, এই স্টকটাও বি ক্যাটাগরির স্টক। এই স্টকটা কিন্তু মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে উপরের দিকে যাচ্ছে এবং এইভাবে যদি আপনারা দেখেন তাহলে একটা রাইজিং ওয়েজ প্যাটার্ন ক্রিয়েট করছে, অর্থাৎ রেজিস্ট্যান্সে হিট করছে, প্রাইস সাপোর্টে আসছে, আবার রেজিস্ট্যান্সে যে সাপোর্টে আসছে, আবার রেজিস্ট্যান্সের দিকে এখন আসছে, এখান থেকে আবারও সাপোর্টে এসে রেজিস্ট্যান্সের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছে। এরপরে বেক্সিমকো ফার্মা, এই স্টকটা কিন্তু অনেক নিচের দিকে ছিল, সেখান থেকে বেড়ে যে জায়গা প্রাইসটা রিটেস্ট করেছে এই জায়গাটা এর একটা রেজিস্ট্যান্স জোন এবং সেখানে রিটেস্ট করছে, প্রাইসটা নেগেটিভ ট্রেন্ডে আছে। এখন দেখার বিষয় যে কোন জায়গা থেকে পজিটিভ হয়, তবে খুব বেশি কমে যাওয়ার সম্ভাবনা নাই, যদি কমে যায়ও এই এরিয়াটার মধ্যে আসতে পারে। সেক্ষেত্রে উপরে 119, নিচে 112, এর নিচে নেমে যাওয়ার সম্ভাবনা দেখা যায় না এই বেক্সিমকো ফার্মা, এখান থেকে উপরের দিকে যাওয়ার একটা চান্স আছে। এরপরে বিকন ফার্মা, এই স্টকটা কিন্তু ভালো একটা প্রাইস র্যালি করেছিল, ভালো একটা প্রাইস র্যালি করার পরে এখন রিটেস্ট করে পজিটিভ হয়ে আবারও একটা নেগেটিভ ট্রেন্ডে আছে। এখন মুভিং অ্যাভারেজের ভ্যালু যদি ভেঙে যায় তাহলে এই স্টকটার প্রাইস আবারও 25 টাকা লেভেলে, 125 টাকা লেভেলে চলে আসতে পারে। এরপরে SQUARPHARMA, এই স্টকটা তো অনেক ভালো ডিভিডেন্ড দেয় আপনারা জানেন। আর এইখানে এই স্টকটা 232, 33 টাকা থেকে ডাউন ট্রেন্ডে এসে পজিটিভ হওয়ার চেষ্টা করছে, এইখানে একটু পজিটিভ হয়ে আবার নেগেটিভ হচ্ছে। এটা হয়তো আবারও 219 টাকা 18 টাকা এদিকটা আসতে পারে, এসে তারপরে পজিটিভ হয়ে উপরের দিকে যাবে, যেহেতু সামনে ডিভিডেন্ড ঘোষণা আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।